আপনি কি কখনো এমন অনুভব করেছেন, আমি তো খারাপ মানুষ না, কিন্তু বারবার ভুল করে ফেলি? সব সময় মনে হয় কেউ যেন আমাকে টেনে নিচ্ছে অন্ধকারে। এই কেউটা কে? শয়তান নাকি আপনি নিজেই? আজ আমরা জানব খারাপ কাজের জন্য কে দায়ী, শয়তান, নফস, না আপনি নিজেই? এবং নাস্তিকরা যে প্রশ্ন তোলে, শয়তান কি আসলেই আছে? গুনাহ করলে আপনি কেন নিজে দায় নেন না? আজ আমরা এসব প্রশ্নের উত্তর খুঁজব কুরআন ও হাদীসের আলোকে, যেখানে রয়েছে অবাক করা সত্য। শয়তান মানে ইবলিস একসময় ছিল জিনদের মধ্যে অন্যতম এবাদতগুজার সৃষ্টিজীব। কিন্তু আদম আলাহিসাল্লামকে সিজদা করতে অস্বীকার করার পর সে দম্ভে বলেছিল, আমি তাদের সামনে, পেছনে, ডানে এবং বাম থেকে পথভ্রষ্ট করব। সূরা আরাফ সাত ষোলো। এরপর থেকে তার একমাত্র কাজ মানুষকে গুনাহের পথে টেনে নেওয়া। কিন্তু সে কি আমাদের বাধ্য করে? আমি কেবল তোমাদের ডাক দিয়েছিলাম, আর তোমরা সাড়া দিয়েছিলে। আমি তোমাদের উপর কোনো জোর প্রয়োগ করিনি। সূরা ইব্রাহিম চোদ্দ বাইশ। অর্থাৎ শয়তান শুধু ওয়াসওয়াসা দেয়, মনের ভেতরে কুমন্ত্রণা, ভয়, লোভ, কামনা, কিন্তু কাজটা আপনি নিজেই করেন। তাহলে আসল শত্রুকে? আপনার নিজের ভেতরের সেই লুকানো শক্তি, যেটার আগে চোখ অন্ধ করে দেয়, হিংসা জাগায়, অহংকারে ভরিয়ে তোলে। এটাই আপনার নফস। নিশ্চয়ই নফস মানুষকে খারাপ কাজের প্রতি প্রবলভাবে আহ্বান করে। সূরা ইউসুফ বারো তিপ্পন্ন। শয়তান বাইরের প্ররোচনা দেয়, আর নফস সেটাকে লুফে নেয়। এই দুজন মিলে গুনাহের রাস্তা খুলে দেয়। নাস্তিকরা বলে, শয়তান বলতে কিছু নেই, এটা শুধু মানুষের ভয়, মানসিক কল্পনা। কোরআনের জবাব, সে তোমাদেরকে দেখে এমনভাবে যেভাবে তোমরা তাকে দেখতে পাও না। সূরা আরাফ সাত সাতাশ। বাস্তবতা, আমরা যেমন ব্যাকটেরিয়া, বায়ু, দুঃস্বপ্ন, অনুভূতি দেখতে পারি না, তেমনি শয়তানও অদৃশ্য। অদৃশ্য মানেই অবাস্তব নয়। নাস্তিকদের আরেক যুক্তি, যদি শয়তান দায়ী হয় তাহলে মানুষ দায়মুক্ত? ইসলামের জবাব, না, মানুষই দায়ী। শয়তান শুধু সাজিয়ে দেয়, কিন্তু গুনাহ মানুষ নিজের ইচ্ছায় করে। তারা বলে, আল্লাহ কেন শয়তান সৃষ্টি করলেন? আল্লাহর উত্তর, আমি তোমাদের পরীক্ষা করতে শয়তানকে সময় দিয়েছি। সূরা সাদ আটত্রিশ বিরাশি। শয়তান থাকবেই, কিন্তু আপনি চাইলে তাকে হারিয়ে দিতে পারবেন।
আল্লাহর জিকিরে থাকুন, লা ইলাহা ইল্লাল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম। নামাজে দৃঢ় থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ শয়তানের ফাঁদ ভেঙে দেয়। ভালো মানুষের সঙ্গ নিন, শয়তান একাকী মানুষকে ধরে। নিয়মিত ইস্তেগফার করুন, আস্তাগফিরুল্লাহ, অন্তরকে শুদ্ধ করে। দুয়া করুন, হে আল্লাহ, আমাকে শয়তান ও নফসের শত্রুতা থেকে রক্ষা করো। আমিন। শয়তান আছে, নফস আছে, গুনাহের রাস্তা খোলা, কিন্তু জয় করার জন্য আল্লাহ আপনাকে শক্তি দিয়েছেন। যে আত্মাকে পরিশুদ্ধ করল, সে সফল হল। সূরা শামস নয়। আসুন আজই এই মুহূর্তে নিজের ভেতরের শত্রুর বিরুদ্ধে জিহাদ শুরু করি, আল্লাহর পথে ফিরি। হে আল্লাহ, তুমি আমাদের হেদায়েত দাও। আমিন।